পোষ্য কোটার বিরুদ্ধে, বাবার কোটার বিরুদ্ধে, ভিক্ষা কোটার বিরুদ্ধে।
প্রশাসন কিন্তু নিজেও জানে যে পোষ্য কোটা যৌক্তিক না, এর কারণেই কিন্তু তারা এটাকে পোষ্য কোটা বলছে না, তারা বলছে এটাকে প্রাতিষ্ঠানিক সুবিধা। তো আপনি পোষ্য কোটাকে যে নামেই ডাকেন না কেন, এটা আসলে পোষ্য কোটাই। আপনি মদকে যে বোতলেই ঢোকান না কেন, এটা আসলে মদ। তো নতুন মোড়কে মদ শিক্ষার্থীদের খাওয়ানোর যে প্রচেষ্টা প্রশাসনের, এটাকে আমরা প্রত্যাখ্যান করছি। এবং আমরা বারবার দেখছি রাকসুকে বাধাগ্রস্ত করার জন্য একটা পক্ষ বারবার এই পোষ্য কোটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তো আমরা আজকে আমাদের অবস্থান কর্মসূচি থেকে জানিয়ে দিতে চাই যে পোষ্য কোটা যে নামেই আপনারা আনেন, Rajshahi বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা আর আসবে না এবং 25 তারিখেই রাকসু হবে এবং পোষ্য কোটা নামক কোনো কোটা Rajshahi বিশ্ববিদ্যালয়ে থাকবে না। আমরা আজকে অবস্থান কর্মসূচি পালন করছি, এখানে উপাচার্য আসবেন, এসে আমাদেরকে আশ্বস্ত করবেন, এরপর আমরা এখান থেকে যাব। ঝড় বৃষ্টি যত কিছু আসুক না কেন আমরা এখান থেকে উঠছি না।
এই ইস্যুকে সামনে রেখে বিশ্ববিদ্যালয় প্রশাসন সাধারণ শিক্ষার্থী সহ এদেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে যে নোংরামি করতেছে সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অবিলম্বে এই পোষ্য কোটার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। অবিলম্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই পোষ্য কোটা বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি আজকের ভিতরে পোষ্য কোটা বাতিল না করে, সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে আগামীকাল আরো আন্দোলন বেগবান হবে, হবে, হবে।
দীর্ঘ 2 মাসের অধিক সময় ধরে সংগ্রাম করে আমাদের যে অনেক ত্যাগের মাধ্যমে পোষ্য কোটা বাতিল করেছিলাম, আজকে হুট করেই যখন দেখি যে পোষ্য কোটা আবার পুনর্বহাল করবে, আমরা যেরকম যে কোটা পুনর্বহালের দাবিতে নেমে পড়েছিলাম, তো সে জায়গা থেকে যখন আমার কাছে আসে মেসেজ, আমি সর্বপ্রথম মানে ফিল করি যে এটা কখনোই ফিরতে দেওয়া যাবে না। তো এই জন্য আমি হচ্ছে কামরুল হাসান সজীব ভাই সহ আরো কয়েকজন ছিল, ওদের নিয়ে প্রশাসন ভবনের সামনে যাই এবং গিয়ে সেখানে লাইভের মাধ্যমে কর্মসূচি ঘোষণা করি যে সবাই এখানে হচ্ছে কোনো দলীয় ক্রেডিট বাজি না, এটা হচ্ছে আমাদের, আমরা সবাই হচ্ছে ছাত্র সবার আগে, আর এটা হচ্ছে ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের যারা ছাত্র তাদের জন্য, তারা যেন বঞ্চনার শিকার না হয়, সে জায়গাটা সবাই আবার একত্রিত হয়ে যেন এই পোষ্য কোটা এখন কবরে পাঠাচ্ছি সেটা যেন চিতার মাধ্যমে একদম ভস্ম করে দিই, সেজন্য মানে আমরা এই একটা সম্মিলিত একটা প্রতিরোধ করার জন্য একটা ঘোষণা করেছি।
এখানে এই ক্যাম্পাসে রাকসু বানচালকারী গোষ্ঠী খুবই তৎপর এবং তারা যদি এত তৎপরতা না থাকতো তাহলে 35 বছর ধরে তারা রাকসু নির্বাচন বানচাল করে রাখতে পারতো না। এখন যখন দেখছে আর কয়েকদিন পর রাকসু বানচাল হয়ে রাকসু নির্বাচন হয়েই যাচ্ছে, তখন তারা সর্বোচ্চ চেষ্টা হিসেবে এমন একটা ইস্যুকে, মীমাংসিত ইস্যুকে আবার সামনে নিয়ে আসছে, যেটাতে শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মকর্তা কর্মচারী সবাই ত্রিমুখী অবস্থানে চলে আসে। তো এটাই রাকসু বানচালকারী গোষ্ঠীর তৎপরতা। আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। পোষ্য কোটা নিপাত একবার গেছে, আর কখনো ফিরিয়ে আনা যাবে না এবং রাকসু নির্বাচন 25 তারিখেই সংগঠিত করতে হবে বলে আমরা মনে করছি।
ভিক্ষা লাগলে ভিক্ষা নয়, পোষ্য কোটার খবর দে, ভিক্ষা লাগলে ভিক্ষা নয়, কোটার